এই মামদু মুর্শিদ কাবলা ওনার কাছে যাই সবাই হাত বাড়াইতে হইব আমার পরে আমার এনতেকালের পর সবাই এখানে যাইতে হবে আমার কাছে হাত বাড়াইতে হইব আচ্ছা উনি হইলেন আমার বর্তমান রাজা ভাই পীর সাহেব উনি পীর সাহেবের প্রধান খুলিবা আর ওজিউল্লাহ পীর ছিলেন পুরপুর শরীফের প্রধান খুলিবা আচ্ছা যাই হোক তখন আমি ইসমাইল ডাক্তার কাছে অসুস্থ অবস্থা গেলাম মনে দ্বন্দ্ব যে উনি যে জামা গায়া দেয় এই জামাটা তো পৃথিবী কোথাও দেয় না সরসিনও দেয় নাই সোনাকান্দা দেয় না কামাল দেহি না সুফিও দেহি না পাকবে দেহি না এই সুনি জামা গাই দে উনি জামা পাইলু খুঁই আচ্ছা অসুস্থ হওয়ার পরে আমি ভাবলাম আচ্ছা অসুস্থ যে হয়েছে ডাক্তার জীবন আমার কাছে চিকিৎসক নাই ওনার কথা হয়নি ওনার কাছে যাই দিয়ে একসাথে দুইটা কাজ করো ওই বিষটা ধরুন জিজ্ঞাসা আমি ভালো হইলে ওনার কাছে ওষুধ আনলাম ওনাকে আমাকে ভক্তি উনি কথা বাতা কম কয় উনি সায়ক হিসেবে তাই ওই পর্যায়ে চলে তা যাই হোক উনি আমি কেটামতু দেখি না কিন্তু মানুষ মিশে না তা যাক তো উনি কুকছে কি গেলাম যাওয়ার পরে চিকিৎসা করলাম উনি নব্বইটি টি ওষুধ দিল ডাক্তার সাহেব আমি আমার নব্বইটি ওষুধ দিলেন আমি তো বাঁচতাম না ওষুধটা একটু বাড়ায় দেন টেস্ট কাল দমক দিয়ে পড়লো তিয়া বেশি আমাক দিয়ে জানি থিয়া রাখি জায়গা না থাকলে আর বেশি দিয়ে মিলাদ পড়মো সব আচ্ছা তো জায়গা আমি ওষুধ তো বেশি জানাম না আল্লাহ রহমত করে না মালিক ওষুধে কোনো কাজ করবে না তা আমি নব্বইটি ওষুধ নিয়ে ধৈর্য ধরে লইলাম আইলাম উনি মুখে মধ্যে জীব আমাদের খেয়ে দিলেন হোমিওটি ডাক্তার আইলাম নব্বইটি ওষুধই তিন দিন পরে বালা পরে জানাবেন এই একটা আবদার লইলাম আমার কাছে

ককলা বাজি করলে জোন আমাই খাই কা ঘুম ককলা বাবিশটা বাজি করলে তিটা নাম লাগাইতাম তো নাম পেট ভরে খাইলাম আচ্ছা পরের দিন সকালে দেদম পুরা সুস্থ তিন দিন লসতে খাইয়া তিন দিন পরে গেলাম স্মল ডাক্তারের সাথে সাক্ষাৎ করার জন্য কি দিলো কি খাইলাম কি ফু দিলো আমি তো বাস্তামই আশা ছিল না চার পাঁচ হাজার তে লয়ে গেলাম 90 টি ওষুধ দিলো খাইতে না একটু কি ফু দিলো কি একটু জিবা দিলো আমাক চলে ভাতলাই গেলগা যাই হোক আমি ওমা কাছে এখন তুইলা দইম ওই বিশড়া উনি কো এই জামা ভাইলো কই টুপি ভাইলো কই পাগড়ি ভাইলো এই জামা তো কারু গায়ে যে দেই নাই তো ওই চিকিৎসার কথা বললাম যে আমার আরো নব্বই ওষুধ দেন পার্শ্ব পক্ষে না থাকলে আমি আরো খামো ওষুধটা যেমন হাতে নাতে ভাইলাম আর দুইটা ওষুধ আচ্ছা আপনি তরিকতা এখন বলুন আপনি এই জামা ফাইলেন কই তখন তিনি বললেন আপনি জামা ভাইলেন কো পাগড়ি ভান কই এরকম পাগড়ি এরকম টুপি এরকম জামা এরকম রঙ্গি জীবনে কারু কারো দেখি না সোনাকান্ত দেই না সরসি না দেই না আর শূন্য আর অপূর্ব সিলছিলা ওনা আপনি বলুন আমি মুগু দিছি কামাল্লা এইভাবে চলে না ওনা আমার এই আমার মন শান্তি আনা আমার মন শান্তি হইতো যদি একজন পাইতাম ভালো জায়গায় সূর তাইলে গিয়ে ভাবো দইরা সমুদিতাম হাতে সমুদিতাম একটা ডুব দিতাম এই নদী মধ্যে আর কোনো আমার দিদা নাই আমি মাছা সম্বন্ধে বুঝি না উনি যাককো তা হই সত্য আর কোন দিদা কেমন এই বংশের সেই পৃথিবীতে আর কোনো শ্রেষ্ঠ বংশ আমার মন বলে নাই আচ্ছা তাইলে যে কি কইছেন amare তাইলে শুনেন আচ্ছা আচ্ছা আমার পীর ভাই আমার পীড় সব পাঁচ দান আম্রা ওনার কাছে বায়াতেছিলাম ও পির মুক্ষিতকলা ওসিরতে আডা ছাব্বে বলছে আডা ছাব্ব বললো যে আমার মুক্ষিতকলা ওসিরতে আমরা এই কাছে সুনাম পরে ছজন যায় ওনার কাছে বায়াত হই ওনার প্রতি বছর বছর আমরা যাই আসা যাওয়া আছে এখানে ওনার জামা উনিই বর্তমান জগানে জমানা এই জামারি রি তুইলা ধরলো আমার মুক্ষিতকলা তুইলা ধরলো তো এই জামা হইল বড় বিষয় আমার তলা তিনি প

আমারে একটু বুঝান কেমন আলাদা জায়গা সইল ওইল আমার বুঝাইতেব একটু ছিন্ন ভিন্ন দেখাইতেব তো তিনি আমার বাইনাথ মোবাইল দেখাইলেন আলবাইনা শরীর দেখাইলেন দেখানোর পরে ওনার নামটা দেখান দেখানোর পরে নামের পূর্বে দেখা যা গেল যে উনি সাইদ বংশের লোক তখন আমার আর দিদা নাই তিন তখনই ফোন দিল ডাকা ফোন দেওয়ার পরে বলো যে উনি সফরে মন সিং আছে কবে এক মাস পরে দেড় মাস পরে এ যাই না কই নাই তো উনি দেখুন নাই তা ফোনে পারে পরে আমি ফোনে দেড় মাস পরে উনি আসলো সফর থেকে পরে আমি যাইয়া বিএমপি একটা দোকান টং নিয়ে বাগানা চার বছর দিনের বেলা কাজ করি গিয়ে সময় দিই দিনের বেলা আইসা কাজ করি এইভাবে আমি চার বছর কাটাই ওইখানে থাকি প্রতিদিনের বেলা যাই যা প্রতিদিন সন্ধ্যা বেলা যাইয়া কোনদিন বারোটা কোনদিন সকালে আসি আর দিলে বেলা কাজ করি এইভাবে চারটি বছর টাকা কাটাইলাম